আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে শত্রুকে একেবারে ধ্বংস করা যে নকশাটি নিয়ে উপস্থিত হলাম, পরীক্ষিত একটা নকশা, একশো পার্সেন্ট পরীক্ষিত। যতবার আমি এই নকশাটি দিয়ে কাজ করেছি এবং যত ভাই ও বোনেদেরকে এই নকশাটা দিয়েছি, প্রত্যেকটি ভাইও রেজাল্ট পেয়েছেন, প্রত্যেকটি বোনেরাও রেজাল্ট পেয়েছেন। খুলনার এক বোন তার শত্রুর জন্য টিকতে পারে নাই, বাড়ি ঘরে থাকতে পারে নাই, এমনকি ওই বোনের ইজ্জত পর্যন্ত নিবে এমনও হুমকি দিছে। যখন এই নকশার মাধ্যমে কাজ করেছে, ওই বোনেরা দিয়ে দিছি নিয়ম কানুন সহ কাজ করেছে, তিন দিনের মধ্যে ফলাফল ওই বোন পেয়ে গেছে, শত্রু একেবারে ধ্বংস হয়ে গেছে। আশা করি যাদের শত্রু আছে, যারা শত্রুর জন্য আর টিকতে পারেন না, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করতে আছে, শত্রুকে যদি দুনিয়ার থেকে বিদায় করে দিতে চান, একেবারে ধ্বংস করে দিতে চান, নকশাটি আপনার জন্য এক যথেষ্ট। কিভাবে করবেন এই নকশাটি? শত্রুর নাম কল্পনা করে একটা পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করে সিন্দুর দিয়ে মাথায় তিলক দিয়ে দিবেন। পুতুলের বুক বরাবর নকশাটি লিখিয়া গেড়ে দিবেন। তবে নকশাটি সম্পূর্ণ লাগতে হবে সিলের রক্তধারা, নইলে কাজ হবে না। কাফনের কাপড় ফেসাইয়া কবরস্থান শত্রুর বাড়ির দিকে মুখ করিয়া গিরে দেন। তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন, আপনার শত্রু তিন দিনের মধ্যে ধ্বংস হয়ে যাবে। যদি এই ধরনের সমস্যা আপনাদের থাকে, আমাদের থেকে এই ধরনের কাজগুলো করে নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কাজগুলো করে নিতে পারবেন। আমরা গ্যারান্টি সহকারে প্রত্যেকটি কাজ করে থাকি। তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কেউ যদি আমাদের কাছ থেকে অরিজিনাল পুরাতন তাবিজের কিতাব বা কবিরাজি লাইনের কিতাব নিতে চান, নেওয়ার ইচ্ছা হয়, আমাদের ইউটিউবে অনেক কিতাব সারা আছে, তাহলে যোগাযোগ করে নিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।